উইন্টারে ব্যবহার করার জন্য একটা স্কিন গ্লোয়িং নাইট ক্রিম বা ডে ক্রিম শেয়ার করব, যেটা ব্যবহার করার পর স্কিন অনেক বেশি গ্লাসি হবে। এটা নর্মাল কোনো ক্রিম না, একদম ভিআইপি ভাবে এই ক্রিমটি তৈরি করে দেখাবো, কিন্তু তৈরি করা অসম্ভব রকমের সহজ। অনেক বেশি যারা ফর্সা হতে চাও আজকের ভিডিওটি দেখবে। সো প্রথমে এখানে আমরা নিয়েছি স্যাফরন বা জাফরান, যে কোনো মুদি দোকানে এটা পাওয়া যায়। আপনি কি জানেন আগেরকার দিনে রাজকন্যাদের রূপচর্চার উপাদানের মধ্যে অন্যতম ছিল এই জাফরান। অল্প একটু জাফরান আমি কাগজে নিলাম, খুব বেশি জাফরান বা স্যাফরন নেওয়ার প্রয়োজন নেই। তারপর কাগজটাকে এভাবে মুড়িয়ে দিচ্ছি, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে একটি কড়াই গরম করে একদম চুলার আঁচ লো রেখে তাওয়ায় ছেঁকে নেব আমি এই জাফরানটুকু, এবং কিভাবে ছেঁকে নিচ্ছি বা কিভাবে গরম করে নিচ্ছি সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। জাফরান মূলত ইরান, ভারত এবং গ্রিসের কিছু এলাকাতে হয় এবং বাংলাদেশে কিন্তু এটা উৎপাদন হয় না, এর জন্য এর দামটা একটু বেশি। তবে 1 গ্রাম জাফরান কিনলে অনেকদিন চলে যাবে। 1 গ্রাম জাফরানের দাম হবে 300 থেকে 400 টাকার মধ্যে। জাফরান কিন্তু আসল নকল হয়, সো দেখে শুনে কিনবেন এবং অরিজিনাল জাফরান থেকে সুন্দর একটি কালার বের হবে, সেটা একটু পরেই দেখতে পারবেন। সো জাফরানটাকে আমরা গোলাপ জল 2 টেবিল চামচ দিয়ে ভিজিয়ে রাখবো। 30 মিনিটের মতো এটা ভিজিয়ে রাখবো। এরপর দেখবেন এরকম সুন্দর একটি কালার ছড়াবে। নকলটা থেকে এত সুন্দর কালার ছড়ায় না, কিন্তু অরিজিনাল জাফরান হলে এরকম একটি কালার আসবে। জাফরান স্কিনে ব্যবহার করলে স্কিন টান টান হয়, বয়সের ছাপ দূর হয়, উজ্জ্বল ফর্সা হয় এবং স্কিন যারা অনেক বেশি সুন্দর রাখতে চান অবশ্যই জাফরানের রেমেডিগুলো ব্যবহার করবেন। 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল দিয়েছি।
করবেন।
গাছের অ্যালোভেরা জেল ব্লেন্ডার করে ব্যবহার করতে পারবেন, বাজারের কেনা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারবেন। আরও একটি ইম্পর্টেন্ট জিনিস মিশিয়েছি, সেটা কিন্তু দিতেই হবে, একটু পরেই বলছি জিনিসটি কি।
পারবেন।
তো এটা কিন্তু ভালো করে ফেটাতে হবে, যত ভালো করে ফেটাবেন এর কালারটা কিন্তু তত সুন্দর আসবে এবং টেক্সচারটিও সুন্দর আসবে। একটা কথা মনে রাখবেন, সব ধরনের জেল কিন্তু সারা রাত স্কিনে রাখা যায় না, কিছু কিছু জেল রাখা যায়। এই ধরনের জেল মানে এই ধরনের অ্যালোভেরা জেল কেনার চেষ্টা করবেন। আর যদি কিনতে না পারেন, একটা অ্যালোভেরার পাতা ব্লেন্ডার করে জেল বের করে সেটা ব্যবহার করবেন, আর বেশি ঝামেলার প্রয়োজন নেই। সারা রাত ব্যবহার করা যায় এই ধরনের জেল দিয়ে যদি ক্রিমটি তৈরি করেন তাহলে আপনি দিনেও ব্যবহার করতে পারলেন, রাতেও ব্যবহার করতে পারলেন। কথা বলতে বলতে ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি 2টি, এটা কিন্তু দিতেই হবে, কারণ ভিটামিন ই ক্যাপসুল অনেক বেশি ইয়াং রাখে স্কিন এবং উজ্জ্বল ফর্সাও করে। আমি ইম্পর্টেন্ট একটি জিনিস বলেছিলাম যে যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে আলমন্ড অয়েল 1 চামচ। এটা যে কোনো মুদি দোকানে পাবেন, এটা কিন্তু চুলেও ব্যবহার করা হয়। আলমন্ড অয়েলটা কাচের কৌটায় থাকে, আপনি মুদি দোকান বা কসমেটিক্স দোকানে চাইলেই ওরা দিয়ে দিবে। আলমন্ড অয়েলের পরিবর্তে কি ব্যবহার করা যায় এটা একটা কোশ্চেন থাকতে পারে। আপনারা অবশ্যই নারকেল তেল ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে 3-4 ফোঁটা ব্যবহার করবেন। তবে অলিভ অয়েল যেটা ফেসে ব্যবহার করে আর আলমন্ড অয়েল কিন্তু বেস্ট। আর পিওর যে নারকেল তেলটা যদি থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারেন। দিনের যে কোনো টাইমে ত্বকে এই ক্রিমটি লাগাতে পারবেন। এভাবে লাগিয়ে 30 মিনিট রেখে বা 2 ঘন্টা রেখে নর্মাল পানিতে ওয়াশ করে ফেলবেন। স্লিপিং মাস্ক হিসেবেও ব্যবহার করতে পারবেন, সারা রাত স্কিনে রাখবেন। অবশ্যই কিন্তু দেওয়ার আগে স্কিনটা ভালো করে ফেস ওয়াশ করে নিতে হবে। একটু পুরো করে আলতো করে লাগাবেন, তারপর সকালে নর্মাল পানি দিয়ে ফেস ওয়াশ করে ওয়াশ করে ফেলবেন। এটা ত্বকের গর্ত বা ওপেন পোর্স একদম ভেনিশ করে দেয়, স্কিন টাইট করে ফেলে, বয়সের ছাপ দূর হয়ে যায় এবং দীর্ঘদিন ব্যবহারের পর গ্লাস স্কিন ভাব চলে আসবে।
ফেলবেন।
সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।